হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সুতল কোম্পানি থেকে সুতল। সুতলের অ্যাডভার্টাইজটা এই জন্যই দেয়া যে আমি এখন সুতল দিয়ে স্নান করব। সুতলের অনেক উপকারিতা আছে। সুতল চুলকানি থেকে, তারপর যে কোনো ফোড়া, যে কোনো চর্মরোগ, যে কোনো কিছুতে তোমাকে সুতল ব্যবহার করতেই হবে। সুতল নিম দিয়ে তৈরি একটা বৈজ্ঞানিক দ্বারা তৈরি একটা লিকুইড জল, যেটা দিয়ে স্নানের আমি এখন এক বালতি জলে এটা এইটা যে এটা দেখছো, এই এক মুঠি ঢেলে দেবো। সেই ঢেলে দিয়ে সেটা দিয়ে আমি স্নান করব এবং কি আমি নিজেকে ফ্রেশ মনে করব। তাই তোমাদের সামনে তোমাদের সবাইকেই বলছি যে এই সুতল দিয়ে স্নান করাটার উপকারিতা এই জন্যই যে সুতল তোমরা অবশ্যই ব্যবহার করবে। কত কিছু ব্যবহার করে দেখেছি বা করেছি, কিন্তু এর মতন ফ্রেশ জাতীয় কোনো লিকুইড আমার চোখে এখনও বাঁধেনি। ডেটলও ভালো, সুতলও ভালো, তুমি যেটা দিয়ে এ করতে পারো তুমি সেটা দিয়েই দিতে পারো। সাবান থেকে অনেক উন্নত জাতীয় জিনিস, না সাবানটাও ঠিক আছে, কিন্তু সুতলটা অবশ্যই তোমাদের ব্যবহার করতেই হবে। সুতল ব্যবহার করো আর ফ্রেশ থাকো। বাই।